আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচ্য বিষয়টা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট ভিসার পরিস্থিতি আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, কানাডা ট্যুরিস্ট ভিসার আপডেট আসলে প্রতিদিনই আমার কাছে মনে হয় এই বিষয়ে কিছু না কিছু বলা প্রয়োজন। সো তাই আপনাদের সাথে এই ভিডিওতে কথোপকথন অথবা আপনাদেরকে একটা অ্যাডভাইস করা, অথবা আমার এই অ্যাডভাইস শুনে অনেকে হয়তো ভিসা পেয়েছেন, অনেকে হয়তো ভিসা পাননি, সেটা ভিন্ন কথা। কিন্তু বর্তমান সময়টাতে এসে কানাডা ভিসা সম্পর্কে যদি আপনাদেরকে আমি একটু ডিটেলস বলতে চাই, সেটা হচ্ছে যে এই সময়টাতে প্রচুর পরিমাণ কানাডা ভিসা ইস্যু করছে। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে আছেন, ধরেন আপনার সেনজিনে আপনি যাবেন, আপনার ইন্টেনশন আপনি সেনজিনে ঢুকবেন বা অস্ট্রেলিয়া ইউকেতে ঢুকবেন, বাট সেই সমস্ত এরিয়াগুলো আপনি অ্যাপ্লাই করে ফেলেছেন, আনফর্চুনেট আপনাকে ধরেন ভিসা দেয়নি, তবুও আপনাদেরকে আমি বলবো যে আপনি একটা বারের জন্য কানাডাতে অ্যাপ্লাই করতে পারেন। কারণ কানাডা এখন ভিসা দেওয়ার বিভিন্ন কারণ ওদের যৌক্তিক আছে। সেটা হচ্ছে যে কানাডাতে আমরা প্রচুর পরিমাণ লোক কিন্তু দু হাজার বাইশ তেইশ সাল চব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত কিন্তু ফ্লাই করেছিল কানাডাতে, অ্যান্ড then সেখান থেকে কিন্তু অনেক লোক আবার ব্যাগে এসেছে। তারপরে বর্তমান সময়টাতে কানাডা ভিসা দেওয়া বা এই পরিস্থিতিগুলো নিয়ে আপনি যখনই সামনের দিকে যাবেন তখন এটা আপনার জন্য একটা যৌক্তিক হবে। কারণটা হলো যে আপনি যারা আছেন যে পাঁচ থেকে ছ মাস আগে যারা অ্যাপ্লাই করেছিলেন কানাডার জন্য, তারা কিন্তু অনেক ধরনের ডকুমেন্টস থাকার পরে কিন্তু আপনার ডিক্লাইন হয়েছিলেন। তো সো যারা অনেকে মাঝামাঝি আছিলেন যে আপনি ভাবছেন যে রেশিও এখন আছে মোটামুটি, ভবিষ্যতে আরও হয়তো বেশি ভিসা দেবে, তখন আপনি অ্যাপ্লাই করবেন, সেটাও কিন্তু আপনার জন্য সঠিক হবে না। কারণটা হচ্ছে যে আপনি স্রোতের বিপরীতে গেলে আপনি যত বড় ফাইল হোক না কেন সবসময় পরিস্থিতি একরকম থাকে না, এবং কি ভিসা নীতিটাও কিন্তু সবসময় ইজি থাকে না। সো আমি মনে করি যে যখন ভিসা নীতিটা সহজ থাকে তখনই সেই সুযোগে আপনাকে অ্যাপ্লাই করা। এখন বর্তমান সময়টাতে প্রত্যেকটা ট্রাভেল এজেন্সিগুলো এই কানাডার কাজ নিয়ে ব্যস্ত আছে, because ওরা ভিসা দিচ্ছে। এখন এই ভিসাটা আগামী কতদিন, আজকে যেমন একজন আমাকে কোয়েশ্চেন করছে যে আগামী ডিসেম্বর মাসে কি এটা অ্যাভেলেবেল থাকবে কিনা ভিসাটা, তখন এটা কিন্তু আসলে আমাদের পক্ষে বলাটা খুবই টাফ। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে হয়তো আরও কিছুদিন ওরা আর ভিসা নীতিটাকে সহজ করে ওরা মানুষকে এন্ট্রি করার মতো একটা যথেষ্ট সুযোগ দিবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো এটা যে যাদের কাছে bank balance, T I N tax, invitation এই জিনিসগুলো লিগেল আছে, তারা লেট না করে এখনই আপনি অ্যাপ্লাই করেন। আর যাদের কাছে মনে করেন যে আপনার ব্যাংকটা গোছানো নেই, হয়তো টাইম লাগবে, তাদের ক্ষেত্রে ভিন্ন, যে আপনি আগে ব্যাংকটাকে ক্লিয়ার করেন, আপনার স্টেটমেন্টটা ভালো করেন, সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স রাখেন, অ্যান্ড then আপনার ডকুমেন্টসগুলো আপনি পরিপাটিভাবে সাজান, এরপরে আপনি অ্যাপ্লাই করেন। তখন অ্যাপ্লাই করলে হবে কি আপনার জন্য যৌক্তিক হবে। আর যাদের কাছে এখন একবারেই কোনো কাগজপত্র নেই, আমি বলবো আপনি শুধু শুধু অ্যাপ্লাই করে অথবা সেই ধরনের কাগজ যদি বা পেপার যদি কোনো ট্রাভেল এজেন্সি আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকে সেটা ভিন্ন ব্যাপার। আর যদি আপনার কাছে মনে করেন কিছুই নিয়ে আপনি আবেগ নিয়ে অ্যাপ্লাই করছেন, সেই ধরনের ফাইলগুলোতে কিন্তু বর্তমান সময়টাতে ভিসা হবে না বললেই চলে। সেক্ষেত্রে হয়তো বিচ্ছিন্নভাবে অনেকে হয়তো এই ধরনের কাজগুলো করছে। আরেকটা বিষয় হলো যে অনেক ট্রাভেল এজেন্সি আপনাদেরকে অনেক সময় বলে গ্যারান্টি সহকারে ক্যানাডিয়ান ভিসা করায় দিবে, আপনার আপনি টাকা দিলেই আপনাকে ওখানে নিয়ে যাবে। এই ধরনের কথাগুলোর মাঝে আপনাদের কান দেওয়ার মতো কোনো যুক্তি আমি দেখি না, because আমি কিন্তু লাস্ট তিন বছরে ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে একইভাবে বলছি যে ট্যুরিস্ট ভিসা ডিপেন্ড করবে আপনার পেপারসের উপরে এবং এই ট্যুরিস্ট ভিসা অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে আপনার লাকের উপরে। এই দুটো জিনিস ছাড়া এখানে আসলে এক্সট্রা কেউ বলে আপনাকে ভিসা করায় দিবে, কাউকে পাঁচ লাখ দিলে আপনাকে ভিসা করায় দিবে, এগুলো আসলে ভাবার একদমই সুযোগ নেই। তো যাই হোক বন্ধুরা, যাদের কাছে ডকুমেন্টস আছে, এটা কোনো যারা নিয়মিত কাজ করে এদের সাথে পরামর্শ করেন, তারা যারা সাকসেস সফলতা যাদের আছে তাদের আপনি সান্নিধ্যে গেলে তখন কিন্তু তারা আপনাকে এই ধরনের একটা অ্যাডভাইস করবে এবং কি আপনার পেপারস পত্রগুলো যখনই দেখবে, দেখার পরে যদি কোনো অসুবিধা থাকে সেটাও কিন্তু তখন তারা বলবে, বা যারা কাজ জানে তাদের কাছে এই ধরনের পরামর্শ আপনি চাইলে নিতে পারবেন। উইথ চাইলে আমাদের যে প্রতিষ্ঠান এক্সপার্ট হলিডে, আমরা নিয়মিতভাবে কানাডার ভিজিটর ভিসার কাজগুলো করছি। তো এই রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে তো কথা বলতেই পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রসেস করাতে চাইলে অফিসে চলে আসবেন, আমরা কথা বলে আপনাদেরকে ভালো একটা বুদ্ধি, পরামর্শ এবং কাজের সার্বিক পরিস্থিতি হেল্প করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।